আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ৫০০০ স্কোয়ার ফিট একটা জায়গা থেকে আমরা যে Rain Water collect করি তাহলে কি পরিমাণ পানি আমরা ওখান থেকে কালেক্ট করতে পারবো এই বিষয়গুলো। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব এখন মূল পর্ব।
ক্যালকুলেশনটা শিখব, Rain water harvesting calculation. তার আগে যদি আমি এখানে রেখি Rain water harvesting calculation. এখন ধরুন ছাদের আয়তন ৫০০০ বর্গফুট। তাহলে গাজীপুরের বার্ষিক বৃষ্টিপাত গড় ২২০০ মিলিমিটার সমান সমান 2.2 মিটার। তাহলে আমরা এটাও জানি ১ মিটার সমান সমান ১ মিটার বৃষ্টি মানে প্রতি স্কোয়ার মিটারে ১০০০ লিটার পানি। তাহলে যদি আমরা কনভার্সন করি বর্গ ফুট, ১ বর্গ ফুট সমান সমান 0.09293 বর্গমিটার। ক্লিয়ার এই জিনিসটা? তাহলে আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য বলতেছি, সেই ক্ষেত্রে আমরা ৫০০০ আজকে Rain water harvesting plant ক্যালকুলেশনটা আমরা শিখব। ছাদের আয়তন 5000 বর্গমিটার। গাজীপুরের বার্ষিক বৃষ্টিপাত গড় 2200 মিলিমিটার। তাহলে এক বছরে গাজীপুরে যে বৃষ্টিপাতটা হয় তা 2200 মিলিমিটার সমান সমান 2.2 মিটার। তাহলে 1 মিটার বৃষ্টিপাত মানে এক মিটার বৃষ্টি মানে প্রতি স্কোয়ার মিটারে 1000 লিটার পানি পাই আমরা। এক বর্গফুট সমান সমান 0.0929 বর্গ মিটার। তাহলে আমরা এটা জানলাম হচ্ছে Rain water harvesting ক্যালকুলেশনের একটা ফর্মুলা। তাহলে এটা আমরা এখানে সরাই রাখি। 2, ছাদের আয়তন আমরা মিটারে বের করব। 5000 আমাদের কত? 5000 স্কোয়ার ফিট, 5000 স্কোয়ার ফিট আমাদের ছাদ ইন্টু, তাহলে আমরা এখানে পাইছি কত? প্রতি, আমরা এখানে যেটা পাইলাম প্রতি বর্গ ফুট জায়গার জন্য পাইলাম 0.09293 বর্গমিটারে। তাহলে আমরা এখানে 5000 স্কোয়ার ফিট জায়গা পাইছি সমান সমান 0.092903। যদি আমরা এটাকে সমান সমান করি সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি কত? 464.515 মিটার। তাহলে এটা কিন্তু আমরা ছাদের আয়তন বের করলাম। আমাদের টোটাল ছাদের আয়তন, টোটাল যেটা আমরা রুপটপ বলি, যে রুপটপের এরিয়া কত, total roof area পাইলাম হচ্ছে 464.515 মিটার। তাহলে আমরা এখানে এটা হচ্ছে আমাদের টোটাল এরিয়া। এখন আমরা যেটা দেখব সম্ভাব্য বার্ষিক Rain water. আমরা এখানে ছাদের আয়তন বের করছি এবং আমরা এখন দেখব যে সম্ভাব্য বার্ষিক Rain water কত। তাহলে আমাদের ছাদের আয়তন পাইছি 464.515 metre. তাহলে আমরা এখানে কি দেখলাম? আমরা এখানে দেখেছিলাম যে গাজীপুরের বার্ষিক যে বৃষ্টিপাত হয় 2200 মিলিমিটার, সেক্ষেত্রে আমরা ওটাকে কনভার্ট করে তাহলে বার্ষিক বৃষ্টিপাত আসতেছে 2.2 মিটার। এবং যদি আমরা এটাকে কনভার্ট করি, ওয়াটারে কনভার্ট করব, সেক্ষেত্রে ওয়াটারে কনভার্ট করলে আমরা এখানে পাবো হচ্ছে 2.2 ইন্টু 1000। সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে আমরা এখানে সমান সমান হিসেব করে পাবো হচ্ছে 10 21 933 লিটার। তাহলে আমরা যদি এটাকে এত লিটার পানি যদি আমরা এটাকে মিট কনভার্ট করি সমান সমান 10 ইন্টু 22 লাখ লিটার বছর। তাহলে আমরা এটাও ক্লিয়ার হয়ে গেলাম যে আমরা বছরে 5000 স্কোয়ার ফিট জায়গা থেকে 10 লাখ লিটার পানি আমরা পাবো। বলা হয় রিয়েলিস্টিক ক্যালকুলেশনে যেটা আমরা ইফিসিয়েন্সি ধরবো যে কত পার্সেন্ট ইফিসিয়েন্সি, সব বিষয়ে তো একটা ক্যালকুলেশন আছে। এখন যদি আমরা এখানে একটা ইফিসিয়েন্সি যদি আমরা ধরি 80% ধরবো, সব কিছুরই একটা ইফিসিয়েন্সি ক্যালকুলেশন থাকে। সেক্ষেত্রে আমরা এখানে পাইলাম কত, 1021933 ইন্টু 0.80। যদি এটাকে আমরা ক্যালকুলেশন করে দেই যে তাহলে আসতেছে কত, 817546 লিটার। তাহলে আমরা যে বছরে যেটা পাবো 8.17 লাখ লিটার বছর। তাহলে আমরা গাজীপুর থেকে যদি 5000 স্কোয়ার ফিট জায়গার জন্য Rain water harvesting plant করি, সেক্ষেত্রে আমরা বছরে পানি পাবো 8 লাখ লিটার। তার মানে 8 লাখ লিটার পানিতে আপনার অনেক হিউজ পরিমাণ পানি। যাদের বিভিন্ন ফ্যাক্টরিতে rooptop Area বা কিছু ফাঁকা জায়গা আছে, আপনারা নিজেরাই করতে পারেন। নিজেরা করতে পারলে আপনাদের এখানে অনেক কিছু সেভ হবে, টাকা, energy, water footprint, carbon footprint. সেই ক্ষেত্রে ভূগর্ভস্থের পানি অত তুলতে হবে না, সব দিক দিয়ে কিন্তু আমাদের সেভ হবে। আমি আপনাদের কাছে Rainwater বিষয়ে আজকে একটা প্রথম ভিডিও করলাম, এরপরে আমি আরও বেশ কয়েকটা ভিডিও করব, সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। ধন্যবাদ।